আপনার পাশে 50 গজের মধ্যে পুলিশের একটি বক্স ছিল। 15 মিনিট যাবত এই ঘটনাটা ঘটতেছিল গাজীপুরের। সাংবাদিককে যে কুপিয়ে হত্যা করা হলো 15 মিনিট যাবত আপনার পুলিশ আঙ্গুল চুষছিল।
কেন এখনো 5 আগস্টের পরে প্রকাশ্যে আমার ভাই তুহিনকে মরতে হবে? এই রাষ্ট্রের দায়বদ্ধতা কি? এই রাষ্ট্রকে জবাব নিশ্চিত করতে হবে।
সেনাবাহিনীকে, যদিও আমার বয়স অল্প, যেই সময়টাকে অপারেশন ক্লিন হার্ট দেখেছিলাম, সেনাবাহিনীর ভয়ে সন্ত্রাসীরা পালিয়ে গিয়েছিল, অনেক সন্ত্রাসী ধরা খেয়েছিল। এখনকার সেনাবাহিনী দেখলে সন্ত্রাসীরা ভয় পায় না। সেনাবাহিনী মাঠে আছে, বিজিবি আছে, র্যাব আছে, পুলিশ আছে, এতগুলো গোয়েন্দা সংস্থা আছে, কিন্তু সন্ত্রাসীদের যে কালো থাবা আমরা গাজীপুরে দেখলাম, অপরাধীরা তো তাদের অপরাধ ঢাকার জন্য ছদ্মবেশ ধারণ করে। আমরা যে সন্ত্রাসীদেরকে ওইখানে দেখেছি, কারো মুখ ঢাকা ছিল না, সবার হাতে অস্ত্র ছিল, দেশীয় অস্ত্র, একজনের শুধু ট্যাগ করা ছিল। আমরা সিসিটিভির ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজের মাধ্যমে দেখলাম চাপাতি হাতে, রান্ডা হাতে। তো আপনারা কি নিরাপত্তা দিচ্ছেন দেশের? আপনার পাশে 50 গজের মধ্যে পুলিশের একটি বক্স ছিল। 15 মিনিট যাবত এই ঘটনাটা ঘটতেছিল গাজীপুরের। সাংবাদিককে যে কুপিয়ে হত্যা করা হলো 15 মিনিট যাবত আপনার পুলিশ আঙ্গুল চুষছিল। লজ্জা থাকা উচিত জিএমপি কমিশনার আপনার। এর আগে আমরা দেখেছি যে টঙ্গী কলেজের একজন শিক্ষার্থীকে সেই টঙ্গী বাজার এলাকায় ছিনতাইকারীরা কুপিয়ে মেরে ফেলেছে। আপনারা ঘটনা ঘটার পরে বলেন আমরা ধরেছি, এই নাটক বন্ধ করেন। অনেকে অনেক কথা বলতেছে, কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে বিগত 5 আগস্টের পরে এক বছরের বেশি সময় পেলেন মাননীয় পুলিশ কমিশনার সাহেব গাজীপুর, আপনি আইন শৃঙ্খলার কতটা উন্নতি করলেন? এই যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, আব্দুল্লাহপুর থেকে গাজীপুরের চৌরাস্তা 12 কিলোমিটার পথ, মানুষ কি তাদের নির্বিঘ্নে নিরাপদে একটা মোবাইল ফোন নিয়ে হাঁটতে পারে? একটা মোবাইল ফোন নিয়ে তারা হাঁটতে পারে না। আপনি কি নিরাপত্তা দিলেন?
ক্ষমতায় আছেন বা যাদেরকে ছাত্র জনতা আশা ভরসা প্রত্যাশা করে বসেছিল, তারা পুরোপুরি ব্যর্থ হয়েছেন। সুতরাং তারা ব্যর্থতার দায় নিয়ে তওবা করে হয়তো নতুন করে নিজেদের সক্রিয়তা বাড়ানো উচিত, অন্যথায় তওবা করে জনগণের কাছ থেকে অবসর নেওয়া উচিত। রাষ্ট্রের প্রশাসন থেকে শুরু করে কোথাও নিরাপত্তা নেই, কারো কোনো দায় নেই, সব দায় শুধু সাধারণ মানুষের, সব দায় শুধু সাংবাদিকদের। সাংবাদিকের নিউজ করলে মরতে হবে, নিউজ না করলে হলুদ সাংবাদিকতা টেক দিতে হবে। সুতরাং রাষ্ট্রের সব দায় হয়ে গেছে সাংবাদিকদের। বেলা শেষে সাংবাদিকরা নিউজ করবে, দু একটা বিবৃতি হবে, দু একটা মানববন্ধন হবে, এরপর আর কারো কোনো কথা থাকবে না। সাগর রুনি হত্যাকাণ্ড আমরা দেখেছি, 100 বারের উপর বেতন হয়েছে তাদের। কেন, কি জন্য? তখন তো ফ্যাসিবাদের আমল ছিল।
ফেসিবাদ হাতে চলে গেছে। আপনারা কোন ফেসিবাদ কায়েম করেছেন যে আমাদের ভাই সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারে এখনো কোনো অগ্রগতি হয় নাই? কেন এখনো 5 আগস্টের পরে প্রকাশ্যে আমার ভাই তুহিনকে মরতে হবে? এই রাষ্ট্রের দায়বদ্ধতা কি? এই রাষ্ট্রকে জবাব নিশ্চিত করতে হবে।